কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কার্যনির্বাহী সদস্য ছোট বোন রাফিয়ার বাড়িতে যারা ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে এবং তার বাড়ির গেটের সামনে আগুন ধরিয়ে দিয়েছে, এবং তাই নয়, তারা উচ্ছ্বাস উল্লাস করেছে, উচ্ছ্বাস প্রকাশ করেছে, নিঃসন্দেহে যা নিকৃষ্টতম কাপুরুষতার পরিচয়। যিনি অন্যায়ের বিরুদ্ধে সত্য সুন্দরের পক্ষে বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন, জুলাইয়ের আন্দোলনে যাদের অবদান রয়েছে তন্মধ্যে ছোট এই বোনটিও সাহসিকতার সাথে ভূমিকা পালন করেছেন। ৫ আগস্ট ২০২৪-এর পরে আমরা একটা স্বপ্ন দেখছিলাম, একটি সন্ত্রাসমুক্ত, নৈরাজ্যহীন, বৈষম্যহীন, সুখী সমৃদ্ধ একটি পরিবেশ আমরা পাব। কিন্তু দুঃখজনক হলো সত্য, সেই সুন্দর পরিবেশকে বিনষ্ট করার পায় তারা এখনো থেমে যায়নি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো, যে কোনো অন্যায় এরকম বাড়াবাড়ি যেন তারা শক্ত হাতে দমন করেন।